নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon Dr Nirmalya Deb. আসুন আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে আলোচনা করি, খুবই গুরুত্বপূর্ণ। যে পেশেন্টদের দেখা গেছে যে আর্থ্রাইটিসের অবস্থা, যেভাবে হাঁটছিলেন খুঁড়িয়ে এক সাইডে বেন্ড করে, তো হাঁটু ড্যামেজের জন্যে রোবোটিক নি সার্জারি দ্বারা দেখা যাচ্ছে তাদের নেটিভ অ্যালাইনমেন্টের রেস্টোরেশন হচ্ছে। মানে তাদের আর্থ্রাইটিস হওয়ার আগে হাঁটুটা যেরকম অ্যালাইনমেন্ট অ্যাক্সিস ছিল ঠিক সেইভাবে রেস্টোরেশন আমরা করে দিচ্ছি। এবং তাতে দেখা যাচ্ছে হাঁটু এই রিপ্লেসমেন্ট করার পরে দেখা যায় পেশেন্টরা খুব ভালো করে হাঁটা চলাগুলো করতে পারছে। তাদের প্রি আর্থ্রাইটিস স্টেজে যেভাবে ওরা হাঁটতেন, ন্যাচারালি নর্মালি যেভাবে হাঁটতেন, সেইভাবে ওনারা হাঁটতে পারছেন। এবং দেখা যায় হাঁটাটা আস্তে আস্তে করে যতই দিন যায় তত এক্সপোনেনশিয়ালি ইমপ্রুভ করে। চ্যানেলে হেল্পলাইন দেওয়া থাকবে আপনাদের সাহায্যের জন্যে। প্লাস আমার ভিডিওতে পেশেন্টরাও অনেকেই তাদের নিজের এক্সপিরিয়েন্সের কথা বলেছেন, আপনারা এগুলো দেখবেন এবং যদি ইচ্ছা হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, যাতে আরও যারা এরকম পেশেন্ট আছে তারাও এনকারেজ হয় এরকম রিপ্লেসমেন্ট করে এগিয়ে আসতে এবং তাদের নর্মাল লাইফে যাতে ওরা ফিরতে পারে, সেটাই হলো আমাদের উদ্দেশ্য। এই ব্রিফ মেসেজ আজকে সমাপ্ত করলাম। Thank you শোনার জন্যে। নমস্কার।